আল্লাহ আমাকে আরও ধৈর্যশীল করুক। আমি আরও শীতল হতে চাই, আরও নীরব হতে চাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। আজকে আমি রান্নাবান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর রান্নাবান্না করার আগে এই সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেডি করে নেওয়াটাই মনে হচ্ছে যে আসল কাজ। আর এগুলো হয়ে থাকলে রান্না করতে একদমই সময় লাগে না। আর সেই দিন যদি বাসায় আসে ছোট মাছ, তাহলে তো কোনো কথাই নেই। এটা ধুয়ে পরিষ্কার করে এইটা রান্নার উপযোগী করতে করতে বেশ সময় চলে যায়। আর যদি হয় আমার মতো খুঁতখুঁতে, তাহলে তো এই সব করতে আরও বেশি সময় লেগে যাবে। একটা মাছ যে আমি কতবার ধুই এর কোনো শেষ নেই। তো যাই হোক, সব কিছু রেডি হয়ে গিয়েছে। আর এখন আলু চচ্চড়িটা আমি মাখিয়ে চুলায় উঠাই দিব। এক পাশে একটা একটা করে রান্না করব, আবার আরেকটা দিকে মানে কাজ করব, এমনটাই করে থাকি। প্রথমে আমি একটা রান্না উঠাই দিই, তারপরে আরেকটা রান্না উঠাই দেওয়ার জন্য মানে প্রিপারেশন নিই, এমনটাই হয়ে থাকে। তো হাতে মাখিয়ে এরকমের কাঁচামরিচের ঝাল দিয়ে একটু বেশি করে সরিষার তেল দিয়ে পাঁচমিশালি মাছের চচ্চড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। বিল অঞ্চলে যেহেতু আমাদের বাসা ছিল, মানে বাবার বাসা সিংড়াতে, সেজন্য বিলের মাছ খেতে অনেক বেশি পছন্দ করি। আর এদিকে আমি মিষ্টি কুমড়াটাও হাতে মাখিয়ে নিচ্ছি সব রকমের মশলা দিয়ে। আর এখানে মিষ্টি কুমড়ার বিচিটাও তাই সব রকমের মশলা দিয়ে মাখিয়ে নিয়ে একদম সরিষার তেলে মুচমুচে করে ভেজে নেব। তো প্রথমে আমি সেটাই করতেছি আর কি, মিষ্টি কুমড়ার বিচিটাই ভাজা করে নিচ্ছি। আর এ দিয়ে গরম গরম ভাত খেতে আমি অনেক বেশি পছন্দ করি। এমনিতেও আমার কাছে এটা বাদামের মতো টেস্ট লাগে। আর আজকে ভেন্ডি ভাজা করতেছি। ভেন্ডি বললে অনেকে হয়তো বা চিনবেন না, এটা কিন্তু ঢেঁড়স, তবে কিনা রাজশাহীর লোকাল মানুষজন এটাকে ভেন্ডি বলেই চেনে। তো যাই হোক, এটা খেতে কিন্তু অসম্ভব টেস্ট। তো আমি সামান্য লবণ দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে আর পেঁয়াজ কুচি একটু বেশি করে দিয়ে সরিষার তেলে এই ভাজাটা করে নিই। আর সবুজ সবুজ রেখে এই ভাজাটা করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে। আর যে কোনো সবজি একটু অল্প মানে সেদ্ধ করে এরকমের সবুজ রেখে যদি রান্না করা যায়, এটার পুষ্টিগুণ অনেক বেশি ভালো থাকে, খেতেও সুস্বাদু লাগে এবং দেখতেও অনেক বেশি লোভনীয় হয়। আর এখানে চচ্চড়িটাও হয়ে গিয়েছে, একদম পানিগুলো মরে গিয়েছে আর এখানে তেল উঠে এসেছে। আর এই হাতে মাখা চচ্চড়ি দিয়ে গরম ভাত খেতে কী যে ভালো লাগে, যারা এই চচ্চড়ি খেয়েছেন তারাই জানবেন। তো বগুড়ার মানুষজন চচ্চড়ি বেশি পছন্দ করে সেটাই না, রাজশাহীর মানুষজনও কিন্তু পছন্দ করে। এদিকে ভেন্ডি ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে মিষ্টি কুমড়াটাও রান্না করে নিলাম। এটা একদম ঘাঁটি করে নিয়েছি। আর এইভাবে করে আমার রান্না করে খেতে অনেক বেশি ভালো লাগে গরম ভাতের সঙ্গে। আবার যদি থেকে যায় ওটা আমি সকালবেলা রুটি বা পরোটা দিয়েও খেয়ে নিই, খুব ভালো লাগে। আর এপাশে কিন্তু ভাত রান্নাও হয়ে গিয়েছে। এ পর্যন্ত যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন সেসব আপু ভাইয়াদের কিন্তু অনেক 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 ধন্যবাদ।
আমার ভিডিওটার কোনো অংশে কোথাও যদি একটু আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। খুব বেশি ভালো লাগলে আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করে যেতে ভুলবেন না। আর আপনাদের এই কমেন্ট পড়তে আমার এত বেশি ভালো লাগে, আপনাদের কমেন্ট যতবার পড়ি, যতবার আপনাদের মানে এই কথাগুলো আমি রিপ্লে করি, ততবারই আমার মনে হয় যে নতুন একটা ভিডিও তৈরি করি। মাশাআল্লাহ, আজকের খাবার দাবার কিন্তু খুবই মজার ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।